বলি কি, এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
এবার দুষ্টু কোকিল গানে মিমির এমন ছোট পোশাক দেখে অশ্লীলতা বলছে ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার নায়ক দেব। এর আগে কারো সম্বন্ধে এমন মন্তব্য করতে দেখা যায়নি দেবকে। এই প্রথম মিমির এমন ছোট পোশাক দেখে বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। জানা গিয়েছে দেব আর মিমির সাথে খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বন্ধু হয়ে আরেক বন্ধুর উপর এমন ক্ষোভ প্রকাশ করা কেউ কল্পনাও করতে পারেনি। দেব বলেন, মিমি একজন সফল এবং অসাধারণ অভিনেত্রী। মিমির ন্যাচারাল অ্যাক্টিং দিয়ে মন জয় করে নিয়েছেন সবার। বিশাল বড় বাজেটের যোদ্ধা সিনেমায় আমার বিপরীতে অভিনয় করেছে মিমি। না বুঝে এমন খোলামেলা পোশাক পরলে আমাদের কলকাতার নায়িকারই বদনাম হবে। শুধুমাত্র মিমির জন্যই লজ্জায় পড়েছে পুরো কলকাতার ইন্ডাস্ট্রি। মিমির এমন কর্মকাণ্ডে সবার কাছে ক্ষমা চাইতে বলেন দেব। তুফানের দুষ্টু কোকিল গান যেমন জনপ্রিয়তা পেয়েছে, তেমনি পোশাকের জন্য হয়েছে একটু সমালোচনা। প্রিয় দর্শক, গানটি আপনার কেমন লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।